আসসালামু আলাইকুম bikers, welcome to my channel crazy king. আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আপনাদেরকে আবার নতুন একটি পর্বে। আজকে পর্বে দেখাবো যে Chain যে বক্স বা যেটাতে Chain Set এর যে বক্স বলে বা Chain কভার বলে, সেটি কীরকমভাবে পরিষ্কার করা হয়। আমি পূর্বে একটি ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি যে Chain পকেটের ওই জায়গাটা পেট্রোল দিয়েই পরিষ্কার করা হচ্ছে। তো সেম একই অবস্থা, যে Chain বক্সটি বা চেনের যে গার্ডটি সেটিও কিন্তু পেট্রোল দিয়েই পরিষ্কার করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন চেনের বক্সে যে কি পরিমাণে ভিতরে ময়লা জমে থাকে তা বলার মতো না। দেখুন একবার, এই গাড়ি পরিষ্কার করতে আমার প্রায় 1.5 লিটারের মতো পেট্রোল বের করেছে ট্যাঙ্কি থেকে, কারণ এতটা পরিমাণে ময়লা যা তেল দিয়েই শুধু ধোয়া হয়। দেখতে পাচ্ছেন যে ময়লার কারণে Chain কভারটি পুরোপুরি আমার কালো হয়ে গিয়েছে। ভিতরের অংশটি পরিষ্কার করাটাই খুব জরুরি, কারণ চেনটি ভিতর দিয়েই ঘুরবে এবং ভিতর দিয়ে ঘোরার ফলে যদি ময়লা জমে থাকে তাহলে চেনে সাথে ঘর্ষণ হবে এবং বাজে শব্দ উৎপন্ন হবে। দেখুন পেট্রোল দিয়ে ধোয়া হচ্ছে এবং ধোয়ার পরে কীরকম সুন্দরভাবে পরিষ্কার হয়ে গিয়েছে। ভিতরে ময়লা কি পরিমাণে জমছে দেখুন, ভিতর থেকে কালো ময়লাগুলো বের হয়ে আসতেছে। এগুলো ময়লা বলতে মাটি আর শুধুমাত্র মবিল, এই দিয়ে ময়লা উৎপন্ন হয়েছে। দেখুন কভারটি ধুয়ে রাখছে এবং এটি Chain পকেটের যে গার্ড, সেই গার্ডটির অবস্থাও একদম বাজে, এটিও পেট্রোল দিয়ে পরিষ্কার করা হচ্ছে। ভিডিওগুলো হয়তো আপনাদেরকে ভালো নাও লাগতে পারে, কিন্তু ভিডিওগুলো ধৈর্য ধরে দেখুন, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। আপনাদের এই যেসব বাইকে কাজ করান এইসব মেইনটেনেন্স এরকম ধৈর্য নিয়ে বা দক্ষতার সহিত কাজ করে কিনা আমার জানা নেই। তো কে কীরকমভাবে কাজ করেন বা নিজে কাজ করানোর পরে কতটুকু খুশি হয়ে থাকেন, তো সেটি কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। পরবর্তী পার্টে আমি আপনাদেরকে পুরোপুরি দেখানোর চেষ্টা করব যে কীরকমভাবে সম্পূর্ণ করা হলো আমার বাইকের Chain সেটটি লাগানো। তো আমার ভিডিওগুলি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।